আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী ইয়ামিন। ইয়ামিন, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ ইয়ামিন, এদিকে চাও তো, রং পেন্সিল ছিল কয়টি বলো তো দেখি?
10টি।
না না, রং পেন্সিল ছিল কয়টি? 15টি, ঠিক আছে। হ্যাঁ, তার ছোটো ভাইকে দিল কয়টি দেখো তো? 5টি। হ্যাঁ, তার এখন তার কাছে থাকলো কয়টি বা রইলো কয়টি?
10টি।
Thank you, এটা লিখে দেখাও। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, সবাই লক্ষ্য করো, সে লিখে দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। Thank you. এই তো হয়েছে। হ্যাঁ, দেখেছো তোমরা সবাই, অনেক সুন্দর হয়েছে। তাহলে ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো, জোরে করে হাততালি দাও। ধন্যবাদ ইয়ামিনকে, অনেক অনেক ধন্যবাদ।